যে রাওয়া মুসলিম আন ইবনে আব্বাস মারফান, সহিহ মুসলিমে ইমাম মুসলিম বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছেন হাদিসটি। মারফু মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, কুদৃষ্টি পড়া, বদনজর লেগে যাওয়া হচ্ছে সত্য। এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে পথভ্রষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বদনজর লাগা সত্য। বদনজর যার লাগবে তার হিংসা হওয়া জরুরি নয়। অধিকাংশ ক্ষেত্রে হিংসুকের বদনজর লাগার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু অনেক সময় হিংসুক না, হিতাকাঙ্ক্ষী মানুষ, আপনজন দরদি, ঘরেরই সব বাপ মা, বাপ মায়ের বদনজর ছেলে মেয়েকে লেগে যেতে পারে, ভাই বোনের বদনজর হ্যাঁ ভাই বোনদেরকে লেগে যেতে পারে, নিজের বদনজর নিজের গাড়িকে লেগে যেতে পারে, নিজের বদনজর নিজের বাড়িকে লেগে যেতে পারে, নিজের বদনজর নিজের গাছপালাতে ফসল লেগে যেতে পারে, ফলমূলের গাছে লেগে যেতে পারে। কখনো ইচ্ছাকৃত আক্রোশের সাথে দেখা যায় সেটা শত্রু করে, বন্ধু করে না। আর কখনো অনিচ্ছাকৃত কিছু মানুষ আছে তাদের চোখই খারাপ, মানে চোখেই তার কি রয়েছে, কুদৃষ্টি রয়েছে, যে তার চোখ পড়লে বদনজর লেগে যাবে, ও নিজেকে সামলাইতে পারে না, তার ক্ষমতা নেই, সেটা প্রাকৃতিক। এমনও কিছু ব্যতিক্রম আছে। এই জন্য নিজের ছেলে মেয়েও দেখতে যদি সুন্দর লাগে, নিজের নিয়ামতও নিজের স্ত্রীকেও দেখতে সুন্দর লাগে, নিজের স্বামীকেও দেখতে খুব সুঠাম লাগছে, স্মার্ট, খবরদার, যখনই খুব বেশি সুন্দর লাগে, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি, হ্যাঁ আল্লাহ সুস্থ রাখুন, আল্লাহ ভালো রাখুন, দোয়া দেন। দোয়া দিলে আর বদনজর লাগবে না, কিন্তু দোয়া করে দিলে বদনজর লাগবে না। বা মাশাআল্লাহ তো বারাকাল্লাহ, আল্লাহ এরকম সৃষ্টি করতে পারেন। জি, তো আল আইন হাক্কুন, বদনজর হচ্ছে সত্য। ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কাদর, কোন বস্তু পৃথিবীর যদি তকদিরকে অতিক্রম করে যেত, তকদিরকে খণ্ডন করে দিত, যা কিছু আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা তকদির আছে লয় মাহফুজে, সেটা যদি কোনো কিছু এমন হতো পৃথিবীতে যে তকদিরের ব্যতিক্রম হয়ে যাচ্ছে, করে দিচ্ছে, তাহলে সেটা লা সাবাকাতুল আইন, বদনজর সেটা করত। কিন্তু এমনকি বদনজরও যে লাগার পরে কারো ক্ষতি হলো সেটাও তকদির আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানছেন তো, আল্লাহ সব কিছু জানছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু হইতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনের এলেমের বিপরীত কিছু হইতে পারেন না। আর আল্লাহ রাব্বুল যেমন অতীত জানছেন, বর্তমান জানছেন, ভবিষ্যৎ জানছেন, তার কাছে সব কালগুলি সমান, সব কালগুলির এলেম সমান। কিন্তু আমার আপনার ক্ষেত্রে সমান নয়। অতীতের অনেক কিছু জেনে আবার ভুলেও গেছি, কিছু কিছু মনে আসে, বর্তমানে যা সামনে দেখছি অতটুকু বাইরে দেখি না, চোখের আড়ালে কিছু জানি না, কি ঘটছে না ঘটছে ডানে বামে পেছনে কি ঘটছে তাও জানি না, ঠিক না? আর ভবিষ্যতের তো কিছুই জানি না।
তো যদি তকদির খণ্ডন করতো কোনো কিছুতে, তাহলে কি সে খণ্ডন করতো? বদনজরি। কিন্তু সেটা হয় না, সেটাও তকদিরের লেখা আছে যে অমুক সময় অমুক লোকের ওপর অমুক লোকের বদনজর লাগবে, সেটা লিখে লিখিত আছে। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, সূরা কামার। আল্লাহ বলেন, প্রতিটি বস্তুকে আল্লাহ সুপরিমিত করে সুনির্ধারিত করে তকদির সহ সৃষ্টি করেছেন। হাদিসটি সহিহ মুসলিমে দুই হাজার একশো অষ্টআশি নম্বর।